আমি বাদশাহ, এ রাজ্যের একমাত্র মালিক আমি। ছোট ভাইকে ষড়যন্ত্র করে হত্যা করে ফেলেছি আমি, সেজন্য এই রাজ্যের অধিকারী না হতে পারে। সুতরাং সাগরের পানি শুকিয়ে যাবে, কিন্তু আমার টাকা কখনো শুকাবে না। আমি একমাত্র এই রাজ্যের অধিকারী। আমি হলাম বাদশাহ, বাদশাহ, বাদশাহ।
হ্যালো
হ্যালো মহারাজ, আপনার রাজ্য জলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে।
হ্যাঁ।
আকাশ থেকে কি একটা পড়ে বিজলির মতো পুরো রাজ্য জ্বলে গেছে।
তুমি আমাকে, আমার সম্পূর্ণ রাজ্য জলে পড়ে ছারখার হয়ে গেছে। ও খোদা, এ কি শোনালে আমার? আমার নাকি সমস্ত রাজ্য জলে পুড়ে ছারখার হয়ে গেছে। কেন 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 এমন হলো? নাকি এটা আমার পাপের প্রায়শ্চিত্ত? ও ও খোদা, আমি কেন যে একদিন ওই ভিক্ষুককে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তাই তাই আজ আমার পাপের প্রায়শ্চিত্ত আমাকেই ভোগ করতে হবে। তুমি আমাকে ক্ষমা করো খোদা। রানী, রানী, তুমি কোথায়?
আলামপনা, সালাম আলাইকুম।
আমাকে কি জন্য ডেকেছেন?
আমি তোমাকে ডেকেছি, আমার রাজ্যে যা শুনেছি সম্পূর্ণ নাকি চারখার হয়ে গেছে, এই কথা কি সত্যি?
আমি তো আপনার
সেটা ওই আমেরিকাতেই আছি, আমি কিভাবে বলবো যাব?
ওরে ও পাপিষ্ঠ, পাপিয়সী রাক্ষসী, তুই আমার সম্মুখ থেকে সরে যা।
কিন্তু
আমি তোর এই পাপ মুখ দেখতে চাই না। আজ তোর কারণে আমার রাজ্যের সব কিছু জলে পুড়ে চারখার হয়ে গেছে।
এ কি
তুই আমার সম্মুখ থেকে সরে যা, তুই আমার কাছে আসবি না। না,
এ কি বলেছেন আলামপনা? আপনি ভিক্ষুককে লাথি মেরে তাড়িয়ে দেওয়ার কারণে আজ আপনার সব কিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। এটা আপনার পাপের ফসল। আপনি কেন আমাকে দোষারোপ করছেন জাহাপনা?
আমি তোমাকে দোষারোপ করব না, কাকে করব?